আমি কখনো ভাবিনি যে আমার ছোট ভাই আমার ঘরে এসে ঘুমাতে চাইবে। তার বয়স চোদ্দ বছর এবং যখন সে বলল, আপু, আমি একা ঘুমাতে ভয় পাই, তখন আমি খুবই অবাক হলাম। ছোটবেলা থেকেই আমি তাকে খুব ভালোবাসি এবং সেদিনও তাকে আমার পাশে রাখতে চাইলাম। রাতে আমরা একসঙ্গে ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর হঠাৎ আমি অনুভব করলাম যে কেউ বিছানায় নড়াচড়া করছে। আমি চোখ খুলতেই দেখি আমার ভাই আমাকে জড়িয়ে ধরেছে। তারপর ভাইয়া আমাকে, আমার গল্পগুলো তোমরা শুনো কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি নুসরাত, আমি অনেক সুন্দর দেখতে। আমি একটু স্বাস্থ্যবান, যা আমাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। এই জন্যই হয়তো আমার ছোট ভাই আমার দিকে নজর দিয়েছে। আমরা দুই ভাই বোন আমাদের বাড়িতে একসঙ্গে থাকি। তবে যতদিন যাচ্ছে আমি লক্ষ্য করছি ওর আচরণে কিছু পরিবর্তন আসছে। আমি ভেবেছিলাম এটা হয়তো বয়ঃসন্ধির কারণে হচ্ছে। ও মাঝে মাঝে আমার খুব কাছাকাছি থাকত, আর যখন আমি জিজ্ঞাসা করতাম সে হেসে বলতো, এমনি আপু। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম ওর আমার প্রতি আগ্রহ বাড়ছে। তার চোখের চাহনি ছিল আলাদা। সম্প্রতি আমি লক্ষ্য করছিলাম আমার ছোট ভাই আমার দিকে বেশ মনোযোগ দিয়ে তাকাতে শুরু করেছে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমি কিছু বেশি ভাবছি, কিন্তু যখন সে বারবার আমার রুমে এসে নিঃশব্দে আমার দিকে তাকিয়ে থাকত, তখন কিছুটা অস্বস্তি অনুভব করতাম। এক রাতে আমি ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছিলাম, সে আমার পাশে এসে শুয়ে পড়ল। তবে আমি ভাবছিলাম, আমি কি ওর মনের অবস্থা ঠিকভাবে বুঝতে পারছি, নাকি আমি যা ভাবছি তা ভুল। আমি কোনোভাবেই তাকে আঘাত করতে চাইনি, কিন্তু একই সাথে আমাকে আমার ব্যক্তিগত সীমানা বজায় রাখতে হতো। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল না। এক রাতে আমি পড়াশোনা করছিলাম, হঠাৎ সে এসে বলে উঠল, আপু, তুমি কি আমার উপর রাগ করেছ? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তার চোখে কিছুটা অস্থিরতা ছিল, যেন সে বুঝতে পারছে আমি কিছুটা অস্বস্তি বোধ করছি। আমি শান্তভাবে বললাম, না, রাগ করিনি। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, জানি না, কিন্তু যখন তোমার পাশে থাকি তখন আমার ভালো লাগে। তার কণ্ঠে কিছুটা দ্বিধা ছিল, যেন সে নিজেও পুরোপুরি বুঝতে পারছে না কি ঘটছে। তার এই রকম পরিবর্তন আমার কাছে ভয়ের চেয়েও কিছু বেশি ছিল। আমি চেষ্টা করছিলাম তাকে বোঝাতে, তুমি বড় হচ্ছ, তাই কিছু বিষয় বোঝা কঠিন হতে পারে, কিন্তু আমাদের ব্যক্তিগত জায়গা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে আলাদা ঘুমানোর অভ্যাস তৈরি করার। কিন্তু সমস্যা হল, সে শুধু রাতে নয়, দিনের বেলাতেও সবসময় আমার পাশে থাকতে চাইত। আমি যেখানেই যেতাম সে আমার সাথে থাকত। এমনকি আমি রান্নাঘরে কাজ করলেও সে এসে সেখানে বসে থাকত যতক্ষণ না আমি কাজ শেষ করি। একদিন আমি তাকে বললাম, তুমি বন্ধুদের সাথে সময় কাটাচ্ছ না কেন? দেখছি তুমি স্কুলেও ঠিকমতো যাচ্ছ না।
এতে পড়ালেখার অনেক ক্ষতি হচ্ছে এবং এটা তোমার ভবিষ্যতের জন্য ভালো নয়। আমার স্বপ্ন তুমি একদিন একজন ডাক্তার হবে, কিন্তু এভাবে চলতে থাকলে সেটা কঠিন হবে। আমার কথা শুনে সে রেগে গিয়ে বলল, আমি স্কুলে যেতে চাই না, আর বেশি লেকচারও শুনতে চাই না, আমাকে জোর করো না। তার এই প্রতিক্রিয়া দেখে আমি হতবাক হয়ে গেলাম। এই ছেলেটাই ছিল যে সবসময় হাসিখুশি থাকত, বন্ধুদের সাথে খেলাধুলায় মেতে থাকত এবং পড়াশোনায় মনোযোগী ছিল। কিন্তু এখন সে নিজেকে বন্ধুদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, সে আমার কাছ থেকেও দূরে যেতে চায় না। আমি যেখানেই যাই সে যেন আমার সঙ্গেই থাকতে চায়। তার রাগান্বিত কথাগুলো আমার মনকে নাড়া দিয়েছিল এবং আমি চিন্তিত হয়ে পড়লাম। সেদিন থেকে আমি আর চুপ থাকতে পারিনি। আমি সিদ্ধান্ত নিলাম ওর সাথে মন খুলে কথা বলার সময় এসেছে। সে যখন রাতে আমার সাথে ঘুমাতে এলো, আমি আস্তে করে বললাম, তোর কি হয়েছে? আগে তুই সবসময় বন্ধুদের সাথে থাকতি, এখন কি হয়েছে আমাকে বলো। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, যখন আমি স্কুলে থাকি বা বন্ধুদের সাথে খেলি তখন মনে হয় তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ। মনে হলো হয়তো সে আমাকে তার জীবনের কেন্দ্র হিসেবে দেখত, আর এখন আমি বড় হচ্ছি, তাই ধীরে ধীরে তাকে ছাড়িয়ে যাচ্ছি। মনে হচ্ছিল সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার আচরণের এই পরিবর্তনগুলো স্বাভাবিক ছিল না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, আমি তোর সাথে আছি, কিন্তু আমাদের আলাদা থাকার এবং ঘুমানোর অভ্যাস গড়ে তোলা উচিত, আমরা এখন বড় হয়েছি। সে রাজি হতে চাইল না। শুধু রাতে নয়, দিনেও সে সবসময় আমার সাথেই থাকতে চাইত। কিন্তু তার আচরণের পরিবর্তনটা স্বাভাবিক মনে হচ্ছিল না। তার কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে গেলাম। সে একেবারেই তার পুরনো অভ্যাস, স্বভাব বা রুটিনে ছিল না। মনে হচ্ছিল সে আমার প্রতি গভীর মনোযোগ দিচ্ছে, যেন সে আমাকে ভালোভাবে বুঝতে চাচ্ছে বা আমার কাছ থেকে কিছু চাচ্ছে। তার এই আচরণগুলো আমাকে অস্বস্তিতে ফেলতে শুরু করেছিল। একদিন যখন আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, সে হঠাৎ আমার রুমে এসে বলল, দিদি, আমি তোমার সাথে ঘুমাতে চাই। প্রথমে আমি ব্যাপারটিকে স্বাভাবিকভাবে নিয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে তার আচরণ কিছুটা অদ্ভুত হতে শুরু করল। তার মুখে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল যা আমাকে ভাবিয়ে তুলল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোর কি হয়েছে? সে কিছুটা অদ্ভুতভাবে বলল, দিদি, আমি ঠিক আছি। আজ আস্তাবলে গিয়েছিলাম, সেখানে ছাগলের দুধ পান করেছি, তাই হয়তো এই রকম লাগছে। তার কথায় আমি কিছুটা অবাক হলেও সেটা একসময় মজা করে উড়িয়ে দিলাম। তাকে বুঝিয়ে বললাম, তুই একটু মজা করছিস, তাই না? এই ঘটনাগুলো আমাকে ভাবিয়ে তুলেছিল এবং আমি বুঝতে পারছিলাম যে ওর সাথে আরও খোলামেলা কথা বলার প্রয়োজন আছে। একদিন ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, বাড়িতে গরুর দুধ থাকার পরেও তুই ছাগলের দুধ কেন খাচ্ছিস? সে মজা করে বলল, বন্ধুদের সাথে মজা করে খেয়েছি, এটা এত বড় ব্যাপার নয় আপু। সে কেমন বন্ধুদের সাথে মেশা শুরু করেছে যে এমন অস্বাভাবিক আচরণ করছে। এখন সে বড় হতে শুরু করেছে, তাই যখন আমি তাকে কোনো ব্যাপারে শাসন করতাম, সে আমার উপর রেগে যেত এবং কথা কাটাকাটি করত।
এরপর একদিন মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল এবং দেখলাম ছোট ভাই আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে আমি একটু অস্বস্তি বোধ করলাম। আমি জিজ্ঞেস করলাম, তুই তো বড় হয়ে গেছিস, এখন এসব কেন করছিস? সে রেগে বলল, তাহলে যদি বড় হয়ে যাই তোমার সমস্যা হবে কেন? তার এই কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। পরে বললাম, ঠিক আছে, তুই আমার সাথে ঘুমাতে চাইলে কোনো সমস্যা নেই। সে চুপ হয়ে গেল। তারপর থেকে যখনই আমি ঘরের কাজ করতাম, তার দৃষ্টিতে একটা অস্বাভাবিকতা লক্ষ্য করতাম। মনে হতো সে আমাকে সবসময় অনুসরণ করছে। এমনকি রাতে যখন আমি ঘুমাতে যেতাম, সে আমার ঘরে এসে বসে থাকত না ঘুমিয়ে। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছিলাম। জিজ্ঞেস করলাম, তুই কেন এখনও জেগে আছিস? সে উত্তর দিল, কিছু না, ঘুম আসছে না। তার কথার ভেতরে কিছু যেন লুকিয়েছিল যা আমার বোঝার বাইরে ছিল। পরিস্থিতি আমার জন্য অস্বস্তিকর হয়ে উঠছিল, কিন্তু একজন বোন হিসেবে আমি তাকে উপেক্ষা করতে পারিনি। যদিও ওর এই অদ্ভুত আচরণ আমাকে বিরক্ত করছিল, আমি বুঝতে পারছিলাম না কেন সে এভাবে আমার দিকে তাকিয়ে থাকত। আমি আরও চিন্তিত হয়ে পড়লাম যখন হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার ছোট ভাই একদম চুপচাপ বসে আছে আমার পাশে। আমি আতঙ্কিত হয়ে পড়লাম যেন আমার শরীরে কোনো শক্তি নেই। বুকে চাপ অনুভব করতে লাগলাম, কিন্তু কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। কেন সে এভাবে তাকিয়েছিল? সে কি চাইছিল? আমার ঘুম কেড়ে নিয়েছিল এই চিন্তা। দিনের বেলাতেও আমি বিশ্রাম নিতে পারছিলাম না। তারপর একদিন একটা বাস্তবতা আমার সামনে এলো যা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। সেই সত্যটা আমাকে এতটাই বিপর্যস্ত করে তুলল যে মনে হল আমার পৃথিবীটা ভেঙে যাচ্ছে। যে ঘটনাটি ঘটেছিল সেটা ছিল এতটাই অপ্রত্যাশিত যে আমি কখনো ভাবিনি এমন কিছু ঘটতে পারে। ঘটনাটি আমার মনকে এতটাই দুঃখে ভরিয়ে দিল যে আমার নিজের দিকে তাকানোর ইচ্ছা হারিয়ে ফেলেছিলাম। মনে হল সবকিছু শেষ হয়ে গেছে। সেই রাতে আমি অসুস্থ থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমার বিছানায় বসে আছে। চোখ খুলে দেখি আমার ভাই সেখানে বসে আছে। কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমাদের দুই ভাই বোনের জীবন শুরু থেকেই কঠিন ছিল। ছোটবেলায় আমাদের বাবা মা খুব অল্প সময়ের মধ্যে আমাদের ছেড়ে চলে যান। আমি তখন মাত্র বারো বছরের ছিলাম, আর আমার ভাই ছিল আরও ছোট। একদিন বাবা মা এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। ফেরার পথে তারা একটি দুর্ঘটনার শিকার হন এবং দুজনেই মারা যান। যখন আমি স্কুলে ছিলাম, প্রিন্সিপাল আমাকে এই খবরটি দিলেন। মনে হল আমার পুরো পৃথিবী ভেঙে পড়েছে। বাবা মা চলে যাওয়ার পর আমাদের জীবন সম্পূর্ণ পাল্টে গেল। এই দুর্ঘটনার প্রভাব আমার ভাইয়ের উপর অনেক গভীর ছিল। সে তখন থেকেই ভীষণ কষ্টে দিন কাটাচ্ছিল। তার কান্নার ভেতরেই আমি বুঝেছিলাম এত অল্প বয়সে সে কত বড় শোক বয়ে বেড়াচ্ছে। আমার ভাই তার বাবার সাথে ঘুমাতে অভ্যস্ত ছিল, কিন্তু তার মৃত্যুর পর সে ভীষণভাবে ভেঙে পড়ে। আমার চাচা তাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান এবং ডাক্তার তাকে ঘুমের ওষুধ দেন। ওষুধের কারণে সে বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকত।
আমাদের বাড়িতে দুটি অংশ ছিল, একটি আমাদের আর একটি ছিল চাচার। চাচার দুই ছেলে ছিল, কিন্তু কোনো মেয়ে ছিল না, তাই চাচা আমাকে খুব স্নেহ করতেন। চাচির মনেও সব সময় মনে হতো আমি যেন তার সন্তানদের অধিকার ছিনিয়ে নিচ্ছি। যদিও তার দুই ছেলেও আমাকে পছন্দ করত এবং আমাদের সম্পর্কের ব্যাপারে কখনোই কোনো আপত্তি করত না, তবুও চাচি আমাকে অপছন্দ করতে শুরু করেছিলেন, বিশেষ করে যখন তিনি মনে করতেন আমি তার প্রতি অন্যায় করছি। আমার মা একটি সমৃদ্ধ পরিবারের মেয়ে ছিলেন এবং চাচি তার কারণে সব সময় মানসিক চাপ অনুভব করতেন। আমার মা বাবা সবসময় আমাদের পাশে থাকতেন। আমি যখনই তাদের বাড়িতে যেতাম, চাচি আমাকে অনুসরণ করতেন এবং বলতেন যে আমি আর ছোট নই, আমার নিজের এবং আমার ভাইয়ের যত্ন নেওয়া উচিত। তিনি সবসময় আমাকে মনে করিয়ে দিতেন যে বাড়ির দায়িত্ব এখন আমার কাঁধে। এসব কথা আমার মনকে ভারী করে তুলত, আর আমি তখনও বাবা মায়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিলাম না। এই পরিস্থিতি আমাকে আরও দুর্বল করে তুলেছিল এবং আমার সমস্যাগুলো যেন আরও বেড়ে গিয়েছিল। আমি প্রতিদিন মা বাবার কথা মনে করে কাঁদতাম। আমরা তাদের জীবনে কতটা সুখী ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছিল যেন আমাদের পৃথিবী উল্টে গেছে। এত কম বয়সে আমাকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল। চাচাও আমাদের জন্য খুব চিন্তিত ছিলেন, কারণ তিনি আমাদের দুজনকেই খুব ভালোবাসতেন। কিন্তু চাচির কারণে তিনি আমাদের তেমন সময় দিতে পারতেন না। চাচার নীরবতা এবং চাচির কড়া আচরণ আমাকে আরও অসহায় করে তুলছিল। একদিন রান্নাঘরে কাজ করার সময় চাচি আমাকে বললেন, এখন নিজেকে সামলাতে শেখো, কেউ তোমার জন্য কিছু করবে না। আমি জানতাম তিনি হয়তো সঠিক বলছেন, কিন্তু আমার মধ্যে তখনও হতাশা আর শূন্যতা কাজ করছিল। আমার ভাইও স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল, তার আগের সরলতা হারিয়ে যাচ্ছিল, যা আমাকে আরও চিন্তিত করত। সে প্রায়ই আমাকে প্রশ্ন করত, আপু, মা বাবা কেন চলে গেল? প্রতিবারই এই প্রশ্নে আমি ভেঙে পড়তাম। আমি জানতাম না এর উত্তর কী। আমি নিজেই বুঝতে পারিনি কেন এত কম বয়সে আমাদের এইভাবে একা ফেলে দেওয়া হলো। পরে যখন চাচি জানতে পারলেন আমাদের পরিবারের অবস্থা সম্পর্কে, তখন তিনি আমাকে খুব বকাঝকা করলেন এবং বললেন, চাচা যদি আমার কথা না শোনেন তাহলে কিছুই ঠিক হবে না। এরপর তিনি রাগ করে তার বাবার বাড়িতে চলে যান। চাচার জন্য সেটা খুব কঠিন সময় ছিল, কারণ তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। মায়ের চলে যাওয়া আমাদের দুজনেরই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। শেষ পর্যন্ত চাচার পরামর্শ অনুযায়ী আমরা পুরো বাড়ি ভাগাভাগি করে চাচাকে আরেকটা অংশ দিয়ে দিলাম। আমাদের ভাগের টাকা দিয়ে আমরা নতুন একটা বাড়ি কিনে সেখানে শিফট করলাম। তবে যাওয়ার আগে চাচা এমন কিছু করেছিলেন যা তিনিও জানতেন না এবং সেটি সম্পূর্ণ করে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। চাচা মারা যাওয়ার পর তিনি আমাদের জন্য এলাকায় একটি বাড়ি কিনে দেন। আমাদের আঙ্কেল প্রায় প্রতিদিন আমাদের খোঁজ খবর নিতেন এবং সব ধরনের প্রয়োজন মেটানোর চেষ্টা করতেন। কিন্তু আন্টির মনোভাব ছিল ভিন্ন এবং তার স্ত্রীও আমাকে বাড়িতে রাখতে চাননি। আমার ভাইকে আলাদা থাকতে হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নিই, ভাইয়ের দায়িত্ব আমি নিজেই নেব।
আমি বাড়িতে থেকেই প্রাইভেট পড়াতে শুরু করি এবং বিএ ডিগ্রি অর্জন করি। এর মাঝে অনেক চাপের মধ্যেও আমি আমার ভাইয়ের দেখাশোনা চালিয়ে যাই। আমার ভাই শৈশবের অনেক কিছু হারিয়ে ফেলেছিল এবং ধীরে ধীরে সে অনেক স্মৃতি ভুলে যাচ্ছিল, যাতে তার মনে কোনো কষ্ট না হয়। তার মায়ের মতো করে বাবার মৃত্যু এবং চাচার দায়িত্বগুলো সে মনে রাখছিল। আমি তার মনে এই বিশ্বাস গেঁথে দিয়েছিলাম যে তার বাবা মা তাকে ডাক্তার হতে দেখতে চায়। এর ফলে সে পড়াশোনার প্রতি খুবই মনোযোগী হয়ে ওঠে। বাবার পেনশন থাকার কারণে আমাদের আর্থিক অভাব তেমন ছিল না। আমাদের জন্য বাজারে পাঁচটি দোকান কেনা হয়েছিল, যেগুলোর আয় থেকে আমরা আর্থিকভাবে স্থিতিশীল হয়ে যাই। সময়ের সাথে চাচা আমাদের থেকে দূরে সরে যান এবং আমি একাই বাড়ি চালানো শিখে যাই। এতে আমার আর তেমন সমস্যা হয় না, তবে প্রিয়জনদের অভাব অনুভব করতাম। তবুও আমি আমার সমস্ত মনোযোগ আমার ছোট ভাইয়ের উপর দিয়েছিলাম। তবে কিছু সময়ের মধ্যে সে অনেকটাই বদলে যেতে শুরু করে। আগে সে পড়াশোনায় খুব আগ্রহী ছিল, কিন্তু এখন বন্ধুদের সাথে মেলামেশা বন্ধ করে দিয়েছে। আমি জিজ্ঞেস করলে সে আমার সাথে অশ্রদ্ধা করতে শুরু করে। সে বলতো, আমি আমার মতো করে চলব, তুমি হস্তক্ষেপ করো না। আগে সে এমন ছিল না, কিন্তু এখন সে আমার কোনো কথাই শুনছে না। শুধু তাই নয়, রাতে আমার সাথে ঘুমানোর জন্য জেদ ধরতে শুরু করেছে। আমি লক্ষ্য করলাম যে আমার ভাইয়ের আচরণ অস্বাভাবিক। আমি এর কারণ জিজ্ঞাসা করলে সে বলল, আমি ছাগলের দুধ খেয়েছি, যা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তার অদ্ভুত আচরণ আমাকে বেশ অস্বস্তিতে ফেলেছিল। এরপর এক রাতে ঘটে গেল একটি অপ্রত্যাশিত ঘটনা। আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুমের মধ্যে চোখ খুলে দেখি আমার ভাই আমার পাশে বসে আছে। তার এত কাছে উপস্থিতি আমাকে শঙ্কিত করে তোলে। কিছু বলার আগেই সে আমাকে শক্ত করে চেপে ধরল। সে হঠাৎ করে আমাকে আঘাত করে বলল, তুমি মরে গেলে ভালো হতো মায়ের বাবার সাথে। তোমার জন্য আমাদের এত কিছু সহ্য করতে হয়েছে। তার আচরণ এবং কথাগুলো আমাকে ভীষণভাবে আহত করল। আমি অনেক কষ্টে তাকে সরিয়ে দিয়ে রাগে চিৎকার করে বললাম, তুমি এতটা সাহস পেলে কোথায়? তুমি কি জানো তুমি কি করছ? আমার ভাই তখন আমাকে আরও বিরক্তির সাথে বলল, আমার জীবন নষ্ট হয়ে গেছে শুধু তোমার জন্য, তুমিই আমার সমস্যার মূল কারণ। বন্ধুরা পর্যন্ত আমার সাথে মিশতে চায় না, কারণ তোমার কারণে ওদের লজ্জা পেতে হচ্ছে। তার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। সে আরও বলল, একদিন আমি যখন বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম, তখন আমার এক বন্ধুর মা আমাকে তাড়িয়ে দিয়ে বলেছিল, তুমি খারাপ মেয়ে বলে তোমার সাথে আমাদের ছেলেদের মিশতে দিতে পারব না। তোমার বোনের কারণেই সবকিছু নষ্ট হচ্ছে, সেই ছেলেটা তোর সাথে সময় কাটায়, আর সবাই মনে করে তুই অন্যদের জীবন নষ্ট করে দিচ্ছিস। এখন পাড়ার অনেক ছেলেরা আমাকে নিয়ে ঠাট্টামস্করা করে। আমি স্কুলে যেতে পারছি না, খেলতেও পারছি না। আমি একটা ছেলের সাথে রিলেশনে ছিলাম, সেটাকে সবাই খারাপভাবে নিয়েছিল। সেটা আমি জানতাম না। আমার ভাইও এটাকে অনেক খারাপভাবে নিয়েছিল। আমি এইসব শুনে ধাক্কা খেলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। এতদিন যা করেছি ভাইয়ের ভালোর জন্য, আজ সে আমাকে দোষারোপ করছে। তারপর আমি চাচা আর মামাকে ফোন করে সব জানালাম।
তারা আমার ভাইজের এই ধরনের আচরণে অবাক হয়ে গেলেন। কিছু আত্মীয় অনেক দিন বাড়িতে আসেনি, তাই তারা জানত না আমাদের পরিস্থিতি। ভাই শেষে বলল, তোর বোনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যই আমার বন্ধুরা আর আমাকে মেনে নিচ্ছে না। আমি আমার ভাইয়ের দেখাশুনে করার জন্যে কিছুদিন পর বিয়ে করে নেই, কারণ বাবা মা না থাকার কারণে আমাদের অবস্থা দিন দিন খারাপ হতেছিল। ভাইও দিন দিন আমার প্রতি তার রাগ বাড়তেছিল। এসব দেখার পর আমি সিদ্ধান্ত নেই বিয়ে করার। আমার যার সাথে রিলেশন ছিল আমি তাকেই বিয়ে করি, যাতে সব ঠিক হয়ে যায়। এই কথাগুলো শোনার পর আমার ভাইয়ের প্রতি আচরণে আমি অনেক ভুল করেছিলাম। সে আমার কাছ থেকে বেশ হতাশ ও বিব্রত হয়েছিল। তাকে আমি একসময় দূরে সরিয়ে দিয়েছিলাম, কারণ তখন আমার পক্ষে কিছু বলার বা তাকে ক্ষমা করার পরিস্থিতি ছিল না। আমি জানতাম এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সময় লাগবে। আমারও কিছুটা সময় দরকার ছিল, কারণ আমি বেশিক্ষণ কারো উপর রাগ ধরে রাখতে পারি না। আমাদের কখনো কখনো নিজেদেরকে সময় দিতে হয়, যাতে পুরনো ভুলগুলো ভুলে এগিয়ে যেতে পারি। আমার বিয়ের পর সব ঠিক হয়ে যায়। ভাইয়ের ভুল বোঝা থেকে সব কিছুই একে একে ঠিক হতে থাকে। এরপর আমি কিছুটা সময় নিয়ে নিজেকে শান্ত করি। আমি আবারও নতুনভাবে জীবন শুরু করি এবং আমার স্বামী ও ভাইয়ের সঙ্গে এক বাড়িতে থাকা শুরু করি। আমাদের চাচা আমার বিয়ের ব্যবস্থা করেছিলেন, আর চাচিও আমাকে খুব স্নেহের সঙ্গে মেনে নিয়েছিলেন। ভাই আবার পড়াশোনায় মনোযোগ দিল, আর আমাদের পরিবারে একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পেল। এভাবেই আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হল আর পরিবারের মধ্যে শান্তি ফিরল। ধীরে ধীরে আমার হৃদয়ের সব রাগ এবং দুঃখ দূর হয়ে গেল। যে কোনো সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল না জেনে কাউকে দোষারোপ না করা। এই অভিজ্ঞতা আমার এবং আমার ভাইয়ের মধ্যে আরও গভীর বন্ধন তৈরি করেছে। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।